চারদিকে যেদিকে দু চোখ যায় শুধু হলুদ আর সবুজের সমারোহ। প্রকৃতি যেন আপন হাতে সাজিয়েছেন। দেখুন সব হলুদের মধ্যে নিচে সবুজ, উপরে হলুদ। এমন প্রকৃতি বাংলা ছাড়া আর কোথায় সম্ভব। তো আমরা যাচ্ছিলাম বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ আর খান জাহান আলীর মাজার দেখতে। এই তো ষাট গম্বুজ মসজিদের সামনে চলে এসেছি। সবুজ আর হলুদ দেখতে দেখতে এখানেও এসে দেখি পাতাবাহার হলুদ আর সবুজ রং ধারণ করেছে। ছোট ছোট এই যে খেজুর গাছের মতো, এই ট্রিটার নাম জানি না, এগুলো দিয়ে এখানে প্রান্তগুলো সাজানো হয়েছে। কত সুন্দর একটা। আর যেহেতু ছুটির দিন ছিল, দর্শনার্থীর অনেক ভিড় ছিল, তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। পুরোটা প্রান্তর জুড়ে অসাধারণ। আসলে যেখানে মানুষ সেখানেই ভালো লাগা। এখানে যদি কোনো মানুষ না থাকতো কিছুতেই হয়তো ভালো লাগতো না। আসলে আমাদের মানুষের স্বভাবটাই হয়তো এরকম। তো এই তো আপনাদেরকে মসজিদের সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। ষাট গম্বুজ মসজিদ দেখে তারপরে আমরা চলে এসেছি হচ্ছে এই যে দেখুন মানুষ অনেক সুন্দর করে ঘোরাঘুরি করছে, সুন্দর একটা পরিবেশ। আমি দেখলাম এখানে হিন্দু মুসলিম সব ধর্মের লোকই আছে পুরোটা ক্যাম্পাসে। টিকিট কেটে এপাশ দিয়ে ঢুকে ঘোরাঘুরি করছে, ওপাশ দিয়ে বের হচ্ছে। সুন্দর একটা দিন। যে আমরা যখন ঘুরছিলাম একজন আনসার যাচ্ছিলেন। দেখুন ফুলের গাছ লাগিয়েছে এই ক্যাম্পাসটিতে, সুন্দর সুন্দর ফুল আছে। এই ফুলটার নাম কি আমি জানি না, আপনারা যদি কেউ জানেন কাইন্ডলি জানাবেন। কত বছর আগে মহান পুরুষ এই মসজিদটি স্থাপন করেছিলেন। এই দেখুন কত সুন্দর একেবারে গোলাপ ফুলের গাছ। আর এই যে বললাম এইটা খেজুর গাছের মতো দেখতে, আমি তো প্রথমে খেজুর গাছই ভেবেছি, তো জানি না এটা কি ফুল।
দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, শীতের কুয়াশাচ্ছন্ন অন্ধকার ঘনিয়ে এসেছে, কুয়াশায় এই যে আবছা হয়ে আসতেছে, তবুও সুন্দর লাগছে দূর থেকে। আসলে প্রতিটা স্থাপনাই, প্রাচীন স্থাপনাগুলো আসলেই অনেক সুন্দর। আমি আসলে মসজিদটির চারপাশ থেকে তুলে ধরার চেষ্টা করেছি। এখান থেকে বেশি কাছে গেলে তো পুরোটা আসে না, তো ক্যামেরা জুম করে যতটা সম্ভব এখান থেকে নিয়েছি। আর বেশিরভাগ পর্যটকই দেখলাম দূর থেকে নিয়েছি। এই যে দেখুন, এখন কিন্তু বিকালের অন্ধকার ঘনিয়ে এসেছে। এই ফাঁকে নিজেকেও একটু নিয়ে নিলাম। আমার তো সব জায়গায় গেলে ঘুরতে আর দেখতে অসাধারণ লাগে, এত ভালো লাগে বলার বাইরে। এই তো এখন আমি ভিতরে চলে এসেছি, যেহেতু ভিতরে মহিলাদের যাওয়ার মতো জায়গা আছে, যাওয়া যায়, সেজন্য এখানে বিভিন্ন ধর্মাবলম্বী লোকেরাও এসেছে দেখতে মসজিদটি। তারপরে ভিতরে দেখলাম যে অন্য ধর্মের লোকেরাও দেখছে। দেখুন উপরটা কত সুন্দর, ফ্লোরটা সব মিলিয়ে এক অসাধারণ সুন্দর আবহাওয়া সৃষ্টি হয়েছে। এখানে শুধু মসজিদ দেখে শুধু মুসলিমরাই আসবে এমন না, বিভিন্ন ধর্মের লোকেরা এসে এখানে এক অসাধারণ আবহাওয়ার সৃষ্টি হয়েছে। এখন আমি পিছন সাইডে চলে এসেছি। এই যে মসজিদের পশ্চিম পাশ, পিছন সাইড, পিছনটা আমার এর আগেও আমি এখানে এসেছি, পিছন সাইড সেভাবে দেখা হয়নি। আজকেই প্রথম পশ্চিম পাশে যে পিছন সাইডটা সেটা দেখলাম। পুরোটা মসজিদই লাল ইটের তৈরি। আসলে আগের যে ভবন সেটা তো কিছু ক্ষয়ক্ষতি হয়েছিল, পরে সরকার সুন্দর করে এটাকে আবার পুনঃসংস্কার করে, পুনরায় সংস্কার করে এই অবস্থায় এখন রেখেছে। আমি ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে এত শত বছর পূর্বে কারিগররা কিভাবে এই আধুনিক স্থাপনা এইভাবে স্থাপন করলেন। তো আমাদের মসজিদ দেখা মোটামুটি শেষ হয়ে গেল। সবাই বসে বিশ্রাম নিচ্ছে।
যার যার মতো সবাই ঘুরে ফিরে ক্লান্ত হয়ে গেলে এখানে গাছের গোড়া বাধাই করা আছে, সেখানে সবাই বসে বিশ্রাম নেয়। অনেকে দেখলাম অনেক বোরকা পরেও এসেছেন, আবার বললাম যে অন্যান্য ধর্মাবলম্বী তারাও এসেছেন। তো এইভাবেই পুরোটা জায়গা আমরা দেখে এখন চলে এসেছি খান জাহান আলীর মাজারে। এই যে এটা হলো সেই মাজার। আমি দেখলাম দুইটা বিল্ডিংই, ষাট গম্বুজ মসজিদ এবং খান জাহান আলীর মাজার, দুটোই লালের আধিক্য বেশি, লাল ইটের তৈরি। পরে যেগুলো সংস্কার করা হয়েছে সেগুলো লাল। তো এখানে হয়তো সামিয়ানা টানানো হয়, এই জন্য এভাবে ইট টিট দেওয়া, বাঁশ দেওয়া। এই যে এটা হলো সামনের পাশটা, সবাই এখান থেকে যায়। আসলে এই মাজারের চারপাশ দিয়েই দেখা যায়। আর এই যে ওই পাশে মাজারের খাদেমের কবর আছে, আর এখানে আছে, এটার ভিতরে হলো খান জাহান আলীর মাজার। ওই যে স্টিলের ভিতরে এটা হলো মাজারের খাদেমের কবর। এই যে এটা হলো মাজারের যে খাদেম ছিলেন তার কবর। এটাকে অনেকে খান জাহান আলী, এটা হলো ভিতরে, এটা হলো খান জাহান আলীর কবর। এখন চলে আসলাম মাজারের বাইরে যে পুকুর আছে বিশাল আকারে, সেই পুকুর। জানা যায় এই পুকুরে নাকি বড় কুমির আছে। তা আমরা যখন গিয়েছি তখন কুমির দেখতে পাইনি। সবাই বলল সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, এই জন্য ভিতরে চলে গেছে কুমির। এই তো দেখুন কত বড় দিঘি, এটা পুকুর না দিঘি। কত লোকজন এসেছে, সবাই নিচে নেমে গেছে, খাবার দেওয়ার চেষ্টা করছে, কিন্তু অত নিচে আমরা আর গেলাম না। এখান থেকেই মাজার এবং দিঘি দুইটাই দেখার চেষ্টা করলাম। এক জায়গায় দাঁড়িয়ে।
এই ক্যাম্পাসটা খুবই ভালো লাগলো। আসলে ষাট গম্বুজ মসজিদ এবং খান জাহান আলীর মাজার দুইটাই খুবই কাছাকাছি, 10 মিনিট লাগে না ঠিক এরকম একটা দূরত্ব। তো আমার ভিডিওটি ভালো লাগলে।